বাংলাদেশে ঋতু পরিবর্তনের বার্তা নিয়ে শীতের আগমন ধীরে ধীরে ঘনিয়ে আসছে। বৃষ্টির বিদায় ও হালকা ঠান্ডা হাওয়া ইতিমধ্যেই দেশের উত্তর পশ্চিমাঞ্চলে অনুভূত হতে শুরু করেছে। আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, ডিসেম্বরের শুরুতেই প্রথম শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। দেশের উত্তর পশ্চিমাঞ্চলের মাধ্যমে শীতের আগমন ঘটতে পারে বলে জানিয়েছে Bangladesh weather অবজারভেশন টিম। সংস্থাটির মতে, লঘুচাপের প্রভাব কেটে যাওয়ায় দেশের বিভিন্ন স্থান থেকে বৃষ্টিপাত কমতে শুরু করেছে। তবে এর প্রভাবে থেকে যাওয়া জলীয় বাষ্পের কারণে আগামী শুক্রবার পর্যন্ত দেশের কয়েকটি স্থানে বিক্ষিপ্তভাবে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। সংস্থাটি আরও জানিয়েছে, আগামী শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সারা দেশের আবহাওয়া ভালো থাকবে, যা কৃষিকাজের জন্য অত্যন্ত উপযোগী সময় হিসেবে বিবেচিত হতে পারে। তবে ২০ নভেম্বর থেকে ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে বঙ্গোপসাগরে আবারও ঘূর্ণিঝড় সৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি হতে পারে। এর আগে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হতে পারে বলেও জানায় তারা। সবশেষ সংস্থাটি জানায়, নভেম্বরের শেষ সপ্তাহ থেকে ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে একটি বৃষ্টি বলয় তৈরি হতে পারে, যদিও এটি আবহাওয়ার পরিবর্তনের উপর নির্ভরশীল।